খেদমত করে যাচ্ছে, মুসলমানদের খেদমত করে যাচ্ছে। আমি যদি নাম বলি, বলতে বলতে অনেক সময় হয়ে যাবে, সেজন্য বলছি না। আজকে আমাদের মাঝে ওই সমস্ত সূর্য সন্তানদের থেকে এই প্রতিষ্ঠানে যাদেরকে উপহার দিয়েছেন, অনেকেই উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। সকলের মনের একটা আবেগ ছিল যে মাদ্রাসাতে এক সপ্তাহ আগে একটা দুর্ঘটনা ঘটেছে, আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, আমরা একটু দেখতে যাব সেখানে। সেজন্য অনেক আমাদের এই প্রতিষ্ঠানের কৃতি সন্তান উপস্থিত হয়েছেন। আজকে যিনি সভাপতিত্ব করছেন, আমাদের অত্র মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদের সভাপতি হযরত মাওলানা মুফতি মনিরুল হক, উনি এই মাদ্রাসার সন্তান, আমরা একসাথেই লেখাপড়া করেছি। আলহামদুলিল্লাহ, উনি সেই সাতক্ষীরা থেকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। আমরা ওনার এই আসার সম্মানে ওনাকে আজকের এই মাহফিলের সভাপতিত্ব দিয়েছি, উনি সভাপতিত্ব করেছেন। যেহেতু রাত্রে উনি সাতক্ষীরা চলে যেতে হবে, উনি সাতক্ষীরা জামিয়া সিদ্দিকিয়া একটা দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসার প্রিন্সিপাল, মুহতামিম, শাইখুল হাদিস, বুখারী শরীফ পড়ান। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানেরই সন্তান। আরও অনেক এই ধরনের বড় বড় আলেম এই প্রতিষ্ঠান উপহার দিয়েছে, যারা দেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান পরিচালনা করছে, বুখারী পড়াইতেছেন, মুসলিম পড়াইতেছেন। আলহামদুলিল্লাহ, এটা এই এলাকাবাসীর জন্য গৌরবের বিষয়, এই প্রতিষ্ঠানের জন্য গৌরবের বিষয়। যেহেতু সভাপতি সাহেব আমাদের চলে যাবেন রাত্রে সাতক্ষীরা, আমরা মাদ্রাসা সংক্রান্ত বিষয়ে ওনার মুখ থেকে ওনার সভাপতির আলোচনা শুনব। কিছুক্ষণ পরে আমাদের দাওয়াতি মেহমানরা এখানে উপস্থিত হবেন। মেহমানদের বয়ান তো ইনশাআল্লাহ শুনব। আমাদের যে সমস্ত এই মাদ্রাসা যাদেরকে উপহার দিয়েছে, তাদের কথা আমাদের কিছু শোনা দরকার আছে। সেই হিসাবে আমি অনুরোধ করব, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বন্ধুবর মাওলানা মুফতি মনিরুল হক সাহেবকে কিছু আলোচনা করার জন্য। ওনার আলোচনার পরেই ইনশাআল্লাহ আমাদের মেহমানরা উপস্থিত হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অনুরোধ করব, যারা সামনে দাঁড়ায় আছেন, একটা আদব আছে, সেই হিসাবে সামনে বসে গেলে ভালো হয়, খালি জায়গায়ও আছে।
আল্লাহ তাআলা সবাইকে তো এই নিয়ামত দেন না, যাদেরকে দেন তাদেরকে বাছাই করেন। আপনি সেই বাছাইয়ের মধ্যে আছেন কি না, তার প্রমাণ হবে প্যান্ডেলের মধ্যে বসছেন কি না, প্যান্ডেলের মধ্যে বসছেন কি না। রহমত সবসময় এখানে পড়তে আছে, আপনি রহমতের ভাগিদার কি না তার প্রমাণ হবে প্যান্ডেলের ভিতরে জমে বসছেন কি না। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا وأولانا محمدا عبده ورسوله.
সবাই অন্তর থেকে আমার সাথে পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ثم بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة إن كنتم توعدون.
صدق الله العظيم. آمنت بالله. وقال النبي عليه الصلاة والسلام: من قال لا إله إلا الله فدخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. কাবিল এহতেরাম ওলামায়ে কেরাম, জাতির কাণ্ডারি, জাতির সরপরস্ত ওলামায়ে এজাম, আমার সামনে উপবিষ্ট আল্লাহ তাআলার পছন্দিদা, চুনিদা, মেহেরবান, পানেওয়ালা, বিভিন্ন জায়গা থেকে মুরব্বিয়ানে এজাম, আজিজ তলাবা, ये এক এদারা है, এটা একটা মাদ্রাসার মাহফিল, মসজিদিয়া ইউনুসিয়া নয়দুয়ারিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে মাহফিল যতক্ষণ চলবে, ততক্ষণ আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি, রহমতের বারিধারা মুষলধারে পড়তে থাকবে। ওই সমস্ত ব্যক্তিরা এখানে বসবে, আসবে, যাদের নাম আগে আসমানে আলোচনা হয়েছে। কে আসবে, কতক্ষণ বসবে, কি শুনবে, কি নিতে পারবে, আলোচনা আগে আসমানে হয়েছে। তারপরে আমরা আসতে পেরেছি। আসতে পেরে খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন, অন্তরের অন্তরস্থল থেকে রব্বুল আলামিনের শাহী দরবারে মন খুলে, মুখ খুলে আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেই জাতিকে পছন্দ করেন, ওইখানে নবী পাঠান। তো জাতিকে আগে পছন্দ করেন, তারপর নবী নির্বাচন করেন। এখন তো নবী আসবে না, এই জাতিকে পছন্দ করেছে, তার প্রমাণ একটা খালেস দ্বীনি প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত হওয়া। আপনাদেরকে পছন্দ করেছে, ভালোবাসছে বিধায় ফজলুর রহমান, ফজলুল হক এক আল্লাহর পাগলকে এখানে পাঠিয়ে দিয়েছে। এখানে একটা দ্বীনি মশাল চালু করেছে। এখানে আমাদের মতো কিছু পাগলদেরকে এখানে জমা করছে। আমাদের মতো পাগলদের, দুনিয়ার সম্পর্কে জ্ঞাত নয়, আখেরাত সম্পর্কে জ্ঞাত নয়, অজ্ঞ ব্যক্তিদেরকে এই সমস্ত আল্লাহওয়ালারা বাড়ি থেকে ধরে এনে সহি কোরআন শিখাইছে, বলেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া। পৃথিবীতে সবচাইতে অজ্ঞ হলো মানুষ। মানুষ সবচাইতে অজ্ঞ, একে শিখাইতে হয়, কোনো প্রাণীকে শিখাইতে হয় না। একটা একদিনের বয়সে একটা ছোট্ট মুরগির বাচ্চা, তার সামনে আপনি ছোট ছোট চাউলের দানা এবং ছোট ছোট পাথরের দানা মিশাই দেন, তো কুটকুট করে পাথরের দানা খাবে না, চাউলের দানাটা খাবে। বলেন আলহামদুলিল্লাহ। কে শিখাইলো? কোন স্কুলে পড়ছে? কোন কলেজে পড়ালেখা করছে? কোন মায়ে তাকে শিখাইছে তার খাদ্য পাথর না এই চাউলের দানা? মানুষের বাচ্চা 6 মাস 7 মাস বয়স, মা কাজ করতে বাইরে গেছে, পায়খানা করে দিছে, হাতের মধ্যেও পায়খানা, দাঁতের মধ্যেও পায়খানা। খাইছেন না হালুয়ার মতো আপনারা? আপনার খানা আপনার জানা ছিল না, যেটা সামনে পেয়েছে ওটা খাইয়েছেন। মুরগির বাচ্চাকে কে শিখাইলো? মানুষের বাচ্চা তো শিখান লাগে, খাওয়াইতে হয়, এটা তোমার খানা, এটা তোমার খানা না। মায়ে আফসোস করে, বাবে আফসোস করে, বোনে আফসোস করে, হায় হায় কি করলো, পায়খানা দাঁতের মধ্যে গেল কেন, হালুয়ার মতো খাইয়ে রাখছে। একটা 2 দিনের হাঁসের বাচ্চা পানির মধ্যে ছেড়ে দেন, ডুববে না। 5 বছরের 6 বছরের বাচ্চা পানির মধ্যে ছেড়ে দেন, কিছুক্ষণ পরে পানির তলায় চলে গেছে। হাঁসের বাচ্চাকে কে শিখাইলো? মানুষ দুর্বল না? বলে মানুষ দুর্বল না? মানুষকে শিখতে হয়, মানুষকে শিখতে হয়। আমরা সবাই বলি আমাদের রব কে বলেন, আমাদের সবার রব কে বলেন, আমাদের রব কে বলেন? আপনি যদি এখন এই মুহূর্তে আপনার রব অন্তর থেকে একবার বলেছেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। বানায় বলি নাই, আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে ব্যক্তি বলবে আমি রব, রবকে রব স্বীকার করে আল্লাহ বলবে এবং এর উপরে দৃঢ় থাকবে, আল্লাহ তাআলা তাকে সমস্ত গুনাহ মাফ করে দিয়া তার রক্ষণাবেক্ষণ করার জন্য আসমান থেকে ফেরেশতা নামাই দে। সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা এসে পাহারা দেয়, রব স্বীকার করা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি না আমরা প্রত্যেক নামাজের মধ্যে? সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। কোন আল্লাহ?
আল্লাহ কে? রব্বুল আলামিন, যিনি উভয় জগতের রব, উভয় জগতের রব, রবের পরিচয়। আল্লাহ কে? রব্বুল আলামিন, যিনি রব উভয় জগতের প্রতিপালক। রব অর্থ কি বলেন, বলেন, রব অর্থ কি বলেন? আরে আমি বক্তাও না, তক্তাও না, আমি ওয়াজ জানি না, কিতাব পড়াই। ছাত্র দিতে পারলে মানুষ বানাই দিতে পারি। নওদিনের মাসে এটা শিখিয়ে দিছি এটা। তা মাথা দিতে পারলে মানুষ বানাইয়ে তাকে আলেম বানাই দিতে পারি। তা আমার সাথে কথা বলেন, আমাদের প্রতিপালক কে বলেন? আবার বলেন, আমাদের প্রতিপালক কে? বললে লস না, লাভ। আল্লাহ বলেন, আমাদের প্রতিপালক কে? আল্লাহ। আমরা যখন রুহ জগতে ছিলাম তখনও বলছি রব আল্লাহ। মায়ের পেটে যখন ছিলাম তখনও বলছি রব আল্লাহ। দুনিয়াতে আসার পরে রব সম্পর্কে সন্দিহান। কবরের জগতে বলছি রব আল্লাহ, আখেরাতেও রব আল্লাহ বলে স্বীকার করব। দুনিয়ার মধ্যে আসি টালমাটাল। এই জন্য প্রত্যেক নামাজের মধ্যে বলা হয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি উভয় জগতের, চারো জগতের, পাঁচো জগতের রব। রুহের জগতেরও রব আল্লাহ, মায়ের পেটের জগতের রব আল্লাহ, দুনিয়ার পেটের মধ্যে যতদিন থাকবো ততদিন রব আল্লাহ, কবরের মধ্যেও রব আল্লাহ, আখেরাতেও রব আল্লাহ। এটা অর্থ আলামিন, এটা অর্থ আলামিন। সুবহানা রব্বিয়াল আযীম, ওখানে বলছি কি রব। সুবহানা রব্বিয়াল আ'লা, ওখানে রব। কবরের মধ্যে প্রথম দিলে, প্রথম কবর রাখলে প্রশ্ন কি হবে বলেন? প্রশ্ন কি হবে? মান রব্বুক বলেন, সব বলেন, মান রব্বুক বলেন। আরে গুনাহ হবে না, নেকি হবে। বলেন, মান রব্বুক বলেন। তোমাদের রব কে? প্রতিপালক কে? আল্লাহ বলনেওয়ালা অনেক আছে, রব মাননেওয়ালা কম, রব মাননেওয়ালা কম। আল্লাহ বলনেওয়ালা অনেক আছে। আমাদের হিন্দুরা আল্লাহ বলে, আল্লাহ যা করে, উপর আল্লাহ যা বলে না হিন্দুরা? সাতক্ষীরা হিন্দুরা তাই বলে। এক পাগল আছে সাতক্ষীরা, তো আমাকে দেখলে সূরা ফাতিহা পড়া শুরু করে, দেখলে বড় হুজুর আসছে, সূরা ফাতিহা পড়া শুরু করে। সূরা ফাতিহা পড়স কেন? আপনি হুজুর যে। কিছু আছে না এরকম? ওরা কালিমা পড়তে পারে, রব মানতে পারা, এটা হলো সবচেয়ে বড় নিয়ামত, রব স্বীকার করা। প্রতিপালক, আমার প্রতিপালক জমিন নয়, আমার প্রতিপালক চাকরি না, আমার প্রতিপালক আমার ব্যবসা না, আমার প্রতিপালক কোনো হর্তা কর্তা না, নেতা নেত্রী না। আমার প্রতিপালক কে বলেন? কে বলেন? আল্লাহ। আল্লাহ স্বীকার করা। তার কারণে কবরের মধ্যে প্রশ্ন হবে, মান রব্বুক, তোমার রব কে? তোমার আল্লাহ কে এটা আসবে না, তোমার প্রতিপালক কে? কাকে মেনে আসছো?
কালিমার দুইটা অংশ, একটা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দেখা যায় না, লা ইলাহা ইল্লাল্লাহ দেখাইতে পারবেন না। রব বলে মানছেন কিনা, লা ইলাহা ইল্লাল্লাহ ভিতরের অংশ, কার কতটুকু ঈমান আছে আপনি আপনার অবস্থা ভালো জানেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঢাকা যায় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঢাকা যায় না, এটা মুহাম্মদী। মাথায় টুপি আছে, নয়দুয়ারিয়া মাদ্রাসা আমাদেরকে টুপি মাথায় দেওয়া শিখাইছে, নয়দুয়ারিয়া মাদ্রাসা আমাদেরকে সুন্নতি লেবাস শিখাইছে, নয়দুয়ারিয়া মাদ্রাসা আমাদেরকে কোরআন হাদিস শিখাইছে। নয়দুয়ারিয়া মাদ্রাসা আপনাদের জন্য নেয়ামত, যদিও আপনাদের সামনে আপনারা বুঝতেছেন না। আমি আমার এক উস্তাদের ঘটনা বলি, আমি কথা শেষ করব। আমার উস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, নাব্বারাল্লাহু মারকাদাহু, জান্নাতু মাসওয়াহু, উনি একবার পটিয়া মাদ্রাসায় গেছিলেন। পটিয়া মাদ্রাসা গিয়া বয়ান করতেছে। প্রথম উনার বয়ান ছোট্টকালে আমি শুনছি, তখন সরজামি কি সরে বেঁকাইয়া পড়ি জিরি মাদ্রাসায়। হুজুর বয়ান করতেছে, আমি এলেমের মাহওয়ালের মধ্যে আসছি আপনাদেরকে দেখার জন্য। কিভাবে? উনি একটা উদাহরণ দিয়েছে, আমরু আলা দিয়ারে দিয়ারে লাইলা তুকাব্বিলু যাল জিদারি ওয়াল জিদারা ওয়ামা হুব্বুদ দিয়ারে শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বি মান সাকানাদ দিয়ারা। মাজনুন লায়লার দেওয়ালের মধ্যে চুমা দে, মাজনুন লায়লার কুকুরের পায়ের মধ্যে চুমা দে। সবাই বলছে, পাগল তো দেখছি, এমন পাগল তো দেখি নাই, কুকুরের পায়ে চুমা দে। ওই কুকুরের পায়ে চুমা দেস কেন? দেওয়ালের মধ্যে তো ময়লা, ওখানে চুমা দেস কেন? ও বলতেছে, তোমরা দেখতেছো আমি দেওয়ালে চুমা দিচ্ছি, তোমরা দেখতেছো আমি কুকুরের পায়ে চুমা দিচ্ছি। আমি কুকুরের পায়েও চুমা দিচ্ছি না, দেওয়ালে চুমা দিচ্ছি না, আমি চুমা দিচ্ছি যেই দেওয়ালটা লায়লার বাড়ির পাশে লায়লার গায়ের ঘ্রাণ লেগেছে, আমি ওই লায়লার গায়ের ঘ্রাণকে চুমা দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। ওই কুকুরের পায়ে চুমা দিচ্ছে যে কুকুরটা লায়লার বাড়ি দিয়া হাঁটা চলা করেছে। হুজুর বলতেছে, আমি আসছি এখানে ওই চোখগুলো দেখার জন্য, যে চোখগুলো হাজী ইউনুস সাহেব, মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহিকে দেখেছে, ওই চোখগুলো দেখার জন্য আসছি। আমিও আসছি আপনাদেরকে দেখার জন্য, যেই চোখগুলা ফজলুল হকের মতো আল্লাহওয়ালাকে দেখেছেন। যেই মাঠে হাজী ইউনুস সাহেব আসছেন, যেই মাঠে সুলতান আহমদ নানুপুরি আসছেন, যেই মাঠে হারুনুর রশিদ বাবুনগরী আসছেন, সেই চোখগুলো আপনারা এই মাদ্রাসার বদৌলতে দেখেছেন, সেই চোখগুলো দেখার জন্য আমি আসছি।
চোখগুলা দামি। আল্লাহ তাআলা জাতিকে নির্বাচন করে, তারপর নবী পাঠায়। এখন আপনাদেরকে নির্বাচন করছে বিধায় কওমি মাদ্রাসা করেছে। এখন এটাকে আপনারা যত্ন করবেন, সহযোগিতা করবেন, সর্বাত্মকভাবে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনাদের। হাজারো এখান থেকে আলেম বের হয়েছে। عقل ہے تیری سفر، عشق ہے شمشیر تیری، میرے درویش خلافت ہے جہانگیر تیری، ماسوی اللہ کے لیے آگ ہے تکبیر تیری، یہ جہاں تیری ہے تقدیر ہے تدبیر تیری۔ এশকের অনুভূতি, মনের চাহিদা, মনকে খুশি করতে গিয়া আপনার আকলে যে একটা ভারিত্ব আছে, ওটাকে নষ্ট করে দিয়েন না, কেটে দিয়েন না। এশকের তলোয়ার, মনে চায় বিধায়। তুমি মোবাইল দেখো কেন? মনে চায়। তুমি নামাজ পড়ো না কেন? মনে চায় না। তুমি গুনাহ কেন করো? মনে চায়। মনে চাওয়াটা, এটা আমাদেরকে শেষ করে দিচ্ছে। রাতের 2টা পর্যন্ত, এই ছেলে, তুমি কেন মোবাইল দেখো? মনে চায়। আমরা মনে করি, যদি হাজি ফকিরহাটে একটা চোর ধরা পড়ে, সবাই চোরকে বেঁধে মারে, ওই চোর যদি কোনো সম্বন্ধের জন্য আসে যে এই ছেলের কাছে কে বিয়ে দিবে, সবাই বলে, "না, এই চোরের কাছে বিয়ে দেব না", বলবে না? চুরি করা গুনাহে কবিরা, নামাজ পড়া তার থেকে বড় গুনাহে কবিরা। কোনো বেনামাজি যদি হাজি ফকিরহাটে ধরা পড়ে, তার কাছে যদি সম্বন্ধ আসে, কেউ না করবে? না করবে না। কেন? নামাজ পড়াটাকে, না পড়াটাকে গুনাহ মনে করা হয় না। নামাজ না পড়াটাকে গুনাহ মনে করা হয় না। عقل ہے تیری سفر، عشق ہے شمشیر، এশকের তলোয়ার দিয়া আকলকে টুকরো টুকরো করেন না, আপনাকে শেষ করে দিচ্ছে মনে চাইতে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই মাদ্রাসার ডাউল খেয়েছি, এই মাদ্রাসার সবসময় অবস্থান করেছি, এই মাদ্রাসা আমাদের জান প্রাণ। যখন শুনেছি দুইজন ছাত্র অনাকাঙ্ক্ষিতভাবে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, অন্তরটা বিগলিত হয়ে গেছে। হাজারো কাজের ব্যস্ততা উপেক্ষা করে আপনাদেরকে দেখার জন্য আসছি। আপনারা কেমন আছেন? আমরা সবাই মাদ্রাসাকে অন্তর দিয়া মহব্বত করবো তো ইনশাআল্লাহ? কে কে করবেন রাজি আছেন? হাত উঠান দিই। কে কে? এ আল্লাহ, আমাদের হাতকে কবুল ও মঞ্জুর করেন। হাত নামান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যা ওয়াজ হবে সবগুলা বুঝে এখান থেকে ওয়াজগুলা বাড়িতে নেওয়ার তৌফিক দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।